নমস্কার বন্ধুরা, ভেন্ডির রেসিপিটা আগে যদি কখনো না খেয়ে থাকেন প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ লাগে। গরম ভাত বা রুটির সাথে একদম জমে যাবে। আর রেসিপিটা তৈরি করা খুবই সাধারণ। এর জন্য এখানে আমি 300 গ্রাম ভেন্ডি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ভেন্ডির মাথাটার পেছনটা একটু বাদ দিয়ে মাঝখানটা ঠিক এইভাবে চিড়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা ভেন্ডি কেটে এর মাঝখানে একটা পকেট মতো তৈরি করে নিচ্ছি, যাতে পরবর্তী স্টেপটা করতে আমার সুবিধা হয়। এরপর আমি একটা শুকনো ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া, মৌরি আর জিরে। এগুলো একটু হালকা ড্রাই রোস্ট করে আমি একটা গুঁড়ো করে নেব। গুঁড়োটা খুব বেশি মিহি হবে না, একটু দানা দানা হবে। এটা মুখে পড়লে বেশ ভালো লাগে, খুব মিহি পেস্ট করবেন না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার আর স্বাদ মতো নুন। আমচুর পাউডার না থাকলে আপনারা চাট মশলাও দিতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। এরপর এই মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যে পরিমাণ মতো টক দই দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে। এখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নেব আর ভেন্ডির মাঝখানে যে পকেটটা করে রেখে দিয়েছিলাম তার মাঝখানে ঠিক এইভাবে ভরে দেব। এইভাবে আমি প্রত্যেকটা ভেন্ডি তৈরি করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি প্রত্যেকটা ভেন্ডির মাঝখানে পুরগুলো ভরে রেডি করে নিলাম। এটাই একটু ঝামেলার কাজ, তাছাড়া আর কোনো ঝামেলার কাজ নেই। আমার সমস্ত ভেন্ডিগুলোর পুর রেডি হয়ে গেছে। এরপর ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দেবো। আর এই রেসিপিটা পুরো সর্ষের তেলে হবে, তাহলেই পুরো স্বাদ আসবে খেতে। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম আর এর মধ্যে এক এক করে এই ভেন্ডির পুরগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা হবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এটা আমার রান্না করতে 10 থেকে 15 মিনিট মতো সময় লেগেছিল। এরপর আমি 5-7 মিনিট পর ভেন্ডিটা এপিট ওপিট উল্টে দিচ্ছি। একটু একটা দুটো উল্টে দেখবেন যে অপর পিঠটা ভাজা হয়েছে কিনা, তাহলে সুবিধা হবে। আমার অপর পিঠটাও ভাজা হয়ে গেছে বলে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার 5-7 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দেখুন ভেন্ডিটা পুরো কমপ্লিট হয়ে গেছে ভাজা আর একদম সফট। এরপর আমি একটা প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেন্ডিটা কতটা সফট হয়েছে। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করবেন, দেখবেন যদি খেয়ে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
আর একটা শেয়ার করে দেবেন। দেখেছেন ভেন্ডিটা কতটা সফট হয়েছে? ঠিক এতটাই সফট হয়, রুটি বা ভাতের সাথে দারুণ লাগে। প্লিজ একবার ট্রাই করবেন।